চলে এসেছি দেখো সেজেগুজু করে। এখন আমি রান্না করব। তো কি কি রান্না করবো আজকে তোমাদের বলেই দিই। ডাল রান্না করেছিলাম দুপুরবেলা, ডাল আছে, তো তার সাথে ডালের সাথে আছে আলুর তরকারি রান্না করেছিলাম বড় মাছ দিয়ে, সেটাও আছে। তো এখন আর আমার বর বললো যে রুটি টুটি কিছু করতে হবে না, গরমেতে রুটি খেতে ভালো লাগে না সত্যি কথা যেটা। তো উনি বললো যে ভাত করো আর মাছ ভাজি করো, হয়ে যাবে। তো এটা বললে আর কার না ভালো লাগে, আমার তো, আমি তো ভীষণ খুশি যে ভালোই হবে, ফোটাস করে ভাত হয়ে যাবে আর মাছ ভাজা হয়ে যাবে, তো আমার আর কোনো অসুবিধা হবে না। তো আমি এখানে দেখো মাছ বের করে নিয়েছি, এখানে এক গাবলি মাছ। তো অবশ্যই এতগুলো মাছ তো রান্না করবো না একসাথে, এতগুলো মাছ রান্না করে আমরা খেতেও পারবো না, ভালো লাগবে না, আর এই গরমে অসম্ভব। হাঁড়িটা ভালো করে একটু ধুয়ে নিই, রান্নাটা বসিয়ে দিব। তখন তোমরা একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, যারা যারা জয়েন হচ্ছ। এত দ্রুত রান্নাঘরে এসেছি যে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। ক্লিনিকে গেছিলাম, ওইদিকে আমাদের বাসা চেঞ্জ করতে হবে, দুটো ফ্ল্যাটে যেতে হবে, তো সেজন্য ভাবছি যে তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাক, দুসরা রুমে না গেলে আর হচ্ছে না। এই রুমটা খুবই ছোট পড়ে যাচ্ছে আর ভীষণ পরিমাণে গরম, তো এখন দুসরা রুমে যাব, সেজন্য একটু রুম টুম খোঁজাখুঁজি করতে গেলাম। বেশি না, মাত্র 2 কাটুরি চাল নিয়েছি, এই 2 কাটুরি চালই হবে, বেশি করে বানাবো না, কারণ গরমেতে না ভাত থেকে গেলে পরে ভাত আর খাওয়া হয় না, ভাতটা নষ্টই হয়ে যায়। বাহ, সবাই চলে এসেছো। Mangaldeep hi hello, hi hello ছোড়ো, রাধে রাধে বলো, ঠিক আছে? হাই হ্যালো ছোড়ো, রাধে রাধে বলো। আমি ভাবছিলাম যে সবাই কোথায় গেল, এখনো পর্যন্ত সবাই আসলো না, বলতে বলতেই সবাই এসে গেছে।
তো ভাতটা একদিকে বসিয়ে দিই। গরমের সময় আমার এই হালকা ফুলকা খাবার যে এত ভালো লাগে। তারপরেও তো দুপুরবেলার সব রান্না করা খাবার টাবার সব কিছু রয়েছে। হ্যাঁ, তো ভাবলাম ফটাফট খাবারগুলো, মানে ভাতটা বসিয়ে দিয়েছি, হয়ে যাক। তোমাদের সাথে একটু গল্প হবে। কেমন আছেন দিদি? আমি ভালো আছি। এমডি ইসরাত কি বুঝতে পারলাম না, বহুত হিল क्या है, कौन है तू? तू सामने आ जा पहले, अच्छे से बात तो कर ले। কেমন আছো মঙ্গলদীপ? আমি ভালো আছি মঙ্গলদীপ দাদা, তুমি কেমন আছো বলো? দিদি you beautiful, Bijoy Sharma, thank you. G K Patel, hello dear friend, hi hello. Partha Raj কাকিমা নমস্কার, শুভরাত্রি, রাধে রাধে, ভালো আছেন? ধন্যবাদ। আমার আজকে জন্মদিন কাকিমা, 9 বছর বয়স, ফোরে পড়ি। আপনি আমাকে বেটা বলে পার্থ বলে কমেন্ট করুন। ঠিক আছে পার্থ, তোমাকে অনেক অনেক মানে শুভকামনা রইলো আর হ্যাপি বার্থডে। আর তুই আমার লাইভে এসেছিস, অনেক অনেক ধন্যবাদ সোনা। তোর নাম কি? এমডি ইয়াসিন, তোর নাম কি তুই আগে তাই বল। আমার নামটা তুই কি মূর্খ নাকি? আমার নাম পড়তে পারিস না? লাইভে এসেছিস, যে যেমন তার সাথে না সেরকম কমেন্টস করতে হয়। পার্থ রায় বলছি কাকিমা কি রান্না করছেন, যাবো নাকি খেতে আপনার বাড়ি? আপনার ছেলে আপনাকে বলছি আমার মার মতো। অবশ্যই বাবা তুমি চলে এসো। আমি রান্না করেছি বুঝলে, রান্না করা আছে। আর এখন শুধু একটু মাছ ভাজি করব আর ভাতটা করব। আলুর তরকারি রান্না করা আছে মাছ দিয়ে, তো এই জন্য এখন শুধু এই মাছের পেটি আছে, যে মাছগুলো আজকে নিয়ে এসেছে আমাদের কিনে, তো অনেক বড় বড় মাছ ছিল। তো এই দেখো পেটির অবস্থা, দেখো দেখো পেটি কত মোটা মোটা পেটি, এই দেখো। তো এটা ফোনের ভিতরে কতটা দেখা যাচ্ছে আমি জানি না, বাট মাছটা অনেক বড় ছিল বুঝলে। তো আমি শুনলে তোমরা অবাক হবে যে কাতলা মাছের পেটি আমি খাই না। তো এখানে যে 3 পিস মাছ নিয়ে নিলাম, তিনজন মানুষ। আমার মেয়ে মাছ কখনো খায় কখনো খায় না, খেলে খাবে, না হলে পাপা খাবে বা আমি খাবো, হয়ে যাবে। রাম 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 সাত সাত, হাই হ্যালো। প্লিজ সবাই একটু জলদি জলদি লাইক কমেন্টস করে দাও বুঝলে। যারা যারা নতুন আসছো সবাই অবশ্যই কমেন্টস করে দাও, হ্যান্ড রাইজিং করো, ফেকের নতুন নতুন আসছো। আর প্লিজ খারাপ কমেন্টস কেউ করবে না, খারাপ কমেন্টস করলে কিন্তু আমি ছেড়ে দেবো না কাউকে। দেখো মাছের সাইজ দেখো কি সুন্দর। মাছ ভাজি করব, চলে এসো খেতে। আপনি আমাকে তুই বলতে পারেন যদি নিজের ভাবেন। না গো সোনা, আমি তুই সবাইকে বলি না, আমার ভালো লাগে না তুই বলে কথা বলতে। আমি আমার নিজের মেয়ের সাথেও খুব কমই তুই করে কথা বলি, তুমি তুমি করে বেশি বলি।
আচ্ছা ঠিক কাকিমা, আমি আপনার ছেলে, আপনার ক্ষতি করে খাইয়ে দেবেন তো ছেলেকে তোমার হাতে, আমি কিন্তু আমার হাতে করে খাবো। আপনি মাখিয়ে দেবেন, ভাত আমি খাবো। অবশ্যই অবশ্যই দেবো বাবা। তোমার কথাগুলো খুব সুন্দর, তুমি ক্লাস 4-এ পড়ো, তুমি খুব ভালো সুন্দর কথা বলো। কেন দেবো না বলো তো? তুমি অনেক ছোট, ক্লাস 4-এ পড়ো, কিন্তু তুমি ফোন এরকম ভাবে কেন ইউজ করো? মানুষের লাইভ টাইপ দেখে বেড়াও, লাইভ অনেক খারাপ খারাপ লোকেরাও লাইভ করে, আমি দেখেছি খারাপ খারাপ লাইভও করে। সবার কথা আমি বলবো না, বাট কিছু কিছু মানুষ আমি দেখেছি। আজকে আমাদের ছাদে শুতে হবে। আমাদের কুলার আমাদের ঘরটা একদম এসির মতো ঠান্ডা করে দেয়। কুলারটা ব্লাস্ট হয়ে গেছে, জ্বলে গেছে।
ঘুমায় গেছে মেলা চেষ্টা করলাম, উঠলাম না।
ওরা তুমি এইটা নিয়ে যাই ছাদে নিয়ে শোয়াই দাও।
কন্যা নেই।
এখন মাছ টাছ ভাজি করবো, ভীষণ পরিমাণে ইয়ে হবে।
মশা কামড়াবে যে উপরে শোয়ালে।
না না, মশা কামড়াবে না, ওরকম মশা এখনো হয়নি।
বেটা ছোট কান কোনো কথা নেই তো।
ওই ব্যাগটার ভিতর কেথা আছে, ওরে দাও। ও ওই যে ওই কেথা ওইখানে একটা গোছানো আছে, ওইটা নিয়ে যাবে। এটা বালিশের কাছে কেথা, তুইও শুয়ে পড় যা। কেথা নিয়ে যা না, বুনুকে শোয়াবে। ওই বালিশের কেথা নিয়ে যাও বুনুর। ওই বালিশের নিচে দেখ কেথা রয়েছে বুনুর। হ্যাঁ ওইটা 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 ওইটা, হ্যাঁ। আরে ছোট কেথাটাও, ছোট বালিশটাও নিয়ে যাও, যাও। ছোট মেয়েটা ঘুমায় গেল, ওর পাপা একটু নিয়ে গেছিল বাইরে ঘোরাতে, বললো যে অনেক চেষ্টা করেছি, ও উঠলো না। আমি বলছি ঠিক আছে তাহলে ঘুমিয়ে গেছে যখন, ওকে ঘুমাই দাও। বাচ্চাদের যদি ঘুম না পুরো হয় না, তো বাচ্চারা বেশি মেজাজ খিটখিটে হয়ে যায়, বেশি শয়তানি করে। এই জন্য আমি সবসময় বলি যে ঠিক আছে, ঘুম যদি ঘুমোতে চায় তাহলে ঘুমোই দাও। কড়াইটা এত পরিমাণে গন্ধাও হয়ে গেছে।
কড়াই ধোয়া কমপ্লিট।
মাম্মা
হ্যাঁ,
মানে বোকার মতো লাগছে।
কুছ নেই, বুখার মুখার কুছ নেই, ऐसे तुम्हें लग रहा है। আপনি তো আমার মা, আপনাকে আমি বলবো না তো বলবো কাকে কাকিমা বলুন? কি বলেছো গো, আমি দেখিনি। জি কাকিমা আমার কাছে চলে আসেন তাহলে, তবু আপনাকে জড়িয়ে ধরে, আমি আপনাকে জড়িয়ে ধরে। ও বাবা, চলে আসো তুমি শোনা। क्या हुआ बोलो मुझे, क्या करना है, কি করতে বলছো তুমি বলো?
মানে খুব বোকার মতো লাগছে।
बुखार লাগছে? हाँ तो रात को दवाई पिला देंगे, ठीक है, खाना खाने के बाद। দেখলাম আমার মেয়ের সাথে আমি তুমি তুমি করে কথা বলি, আমি কারোর সাথে তুই তুই করে খুব কমই কথা হয়।
হ্যালো।
मैं अभी चावल बना रही हूँ ना, अभी आटा नहीं। কিছু থালা বাসন আছে, এগুলো ধুয়ে রাখছি না, ধুয়ে রাখলে তাহলে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাত এইদিকে হয়ে গেল প্রায়। ছোট বোন কোথায়? ছোট বোন উপরে ওর পাপার কাছে গো। আমি আপনার ছেলে বলছি, বলো তুমি আমার কমেন্টে তো কি বুঝতে পারতেছি না। ছেলের কমেন্টস আপনার ভালো লাগে তাহলে আসবো, না হলে থাকবো না। আপনাকে বলুন ভালো লাগছে নাকি? তুমি কমেন্ট করছো ভালো, এটা আবার ভালো লাগে খারাপ লাগে এরকম কি আছে ভাই? আমার লাইট চলে গেছে, এই হয় আমার সাথে, যখনই আমার লাইভে সবাই আসতে থাকে তখনই আমার লাইভ থেকে চলে যায়, লাইভ মানে লাইট চলে যায়। মা হ্যাঁ সুইটি ফ্যামিলি, হ্যাঁ love you baby, K A Sultan, thank you so much, you love me. Light চলে গেছে, কি বলি বলো তো, আজকে অনেকবারই লাইট যাচ্ছে, লাইটে আজকে পরেশান করছে। লাইট চলে গেছে গো, বুঝতে পারতেছি না কি হলো। দুপুরে মানে কি ছিল, অনেক কমেন্ট ভুলে গেছে, করছি করেছি করেছি বেটে পারতো দেখুন আপনার ছেলে কিন্তু করুন নামিয়ে। না না গো, ওইরকম নামিয়ে পড়ার সময় নাই, অনেক বিজি থাকি আমি। কমেন্টসের একটা মাত্রা রাখো না, লিমিট রাখো। ওরকম বারবার কমেন্টস করলে আমিও কাজ করছি, লাইভ করছি, আর তোমার একা কমেন্টস তো পড়ার আমার সময় না, আমার সবার কমেন্ট পড়তে হবে। সুইট ফ্যামিলি, মা লিপস্টিক খুব সুন্দর লাগছে। ও বাবা বলো না, এই লিপস্টিকটা কি আর বলবো, সত্যি এই লিপস্টিকটা আমি লাগাই না, কিন্তু কি মন হয়েছে আজকে তাই লাগিয়েছি। Like good night, okay good night, thank you so much. তোমরা না যখন লাইক করো তোমাদের বল লাগে না, তোমরা এতটা লক্ষ্মীটি হয়ে যাও, আর যখন লাইক না করো তখন তোমাদের পায়ে ধরতে হয়। সবাই লাইক করো লাইক করো। তো মাছ এমনি এমনি ভাজি করলেও ভালো লাগে, আর যদি সাথে একটু পেঁয়াজ দিয়ে ভাজি করা হয় না, তো মাছের স্বাদটা দ্বিগুণ লাগে। তো আমি একটু মাছটা একটু পেঁয়াজ দিয়ে ভাজি করবো, পেঁয়াজ শুকনো ঝাল দিয়ে, তাহলে তো বুঝতে পারছো কতটা লোভনীয় লাগবে। এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর আমি বুঝতেই পারতেছি না যে আমার এরকম কেন হলো। শালা লাইটটাই চলে গেল ভগবান, লাইট চলে গেলে ভীষণই অসুবিধা। বাপরে, এরকম অবস্থা হলে বাঁচাই যাবে না যদি এরকম। ওই দেখো আমার লাইটও পড়াশোনা করছে, এখন আমি কি যে করবো।
এরকম হলে লাইভে যে আসবে সবাই কি করে আসবে বলো, বুঝি তো এইটুকু। এ ভগবান চলে তো আয়। হাই এমডি ফারুক হচ্ছেন, হাই। আমার ভীষণ পরিমাণে রাগ হচ্ছে। চিটির মিটিং লাইটে কি পারেশান করছে দেখেছো? মাঝে মাঝে আমার সাথে লাইটে এরকমই করে। ভীষণ রাগ হচ্ছে এরকম হলে না। বুঝতে পারতেছি না এই অবস্থা আমি কি করব। লাইভ এন্ড করে দিব নাকি লাইভে থাকবো কিছুই বুঝতেছি না। মাত্র 17 মিনিট হয়েছে। আমি কিন্তু আছি, হয়তো তোমরা দেখতে পারছো কি পারছো না বুঝতেছি না, বাট কি করব। আমি পেঁয়াজ কাটছি, পেঁয়াজ। যা এবার অন্ধকারই হয়ে গেল। আপনি কি করতেছেন? আমি তো কাজ করি ভাই, কি করব আমি। আজা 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 আজা, ডিম লাইট আসছে, ফ্রিজ বন্ধ করি। অন্ধকার আসছে, বুঝতেছো কেন? ডিম লাইট আসছে, মানে লাইটটা সেরকম ভাবে আসছেই না। এখানে কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, তো ফাইনালি লাইটটা যেরকমই আসুক আসুক, তো এসেছে, তো এটাই অনেক। এখানে কিছু পেঁয়াজ কেটে নিলাম।
পেঁয়াজ দিয়ে শুকনো ঝাল দিয়ে ভাজি করলে খেতে তো এমনিতে ইচ্ছা করবে বলো। আপনার রেট কত? এমডি ফারুক হোসেন, তোর মায়ের রেট তোকে যত রেট দিয়ে মানে এই পৃথিবীতে এনেছে, প্রথমে সেটা শুনে আয়, তারপর তোকে বলছি, ঠিক আছে? তুই তো কোনো ওই ইসের থেকেই উঠে এসেছিস না, তোর মা হয়তো কাউকে ভাড়া করে এনেছিল, তারপরে তোর জন্ম হয়েছে। আমার ভীষণ মজা লাগে এরকম কমেন্টসের রিপ্লাই দিতে, আমার জাস্ট মাইন্ড ব্লোয়িং লাগে। মাঝে মাঝে ভাবি দুই একটা কমেন্টস তো এরকম আসতেই হয়, কি ব্যাপার ডিলিট করে কেন দিলি, ভয় পেয়ে গেলি? এই চামচার বাচ্চা, ভয় পেয়ে গেছিস? এই জন্য ডিলিট করে দিছিস? দম থাকলে সামনে এসে কমেন্টস করে দেখা। আমি তো তোর কমেন্টস দেখে লাইভটা এন্ডও করিনি, কিছু করিনি, তো তুই ডিলিট কেন করে দিয়েছিস? কেটে দিচ্ছে। বিজয় you from which city, you from which city, বাহ ফেমাস ইংলিশ।
क्या कर रही, क्या कर रही? क्या?
फेंक दो, छोड़ दीजिए, छोड़ो नीचे।
नहीं। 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 नहीं।
अरे यार,
क्या परेशान कर रही है लाइट।
अरे यार लेट ऐसा परेशान करे आप तो पूरा अंदर जा रहा हूँ, फिर लेट नहीं चलेगा क्या फिर?
गर्मी लग रहा है। मैं उधर चलो जो बाहर।
যা,
मेरी
মনিকে মশায় কামড়াচ্ছে,
मम्मी लाइट चली गई अन्नी, भूत आ रहा है,
নিয়ে চলে এসো তাহলে নিচেই। ভাত তো আমার হয়ে গেছে, মাছ ভাজি করলে হয়ে যাচ্ছে, উঠাই না, উঠাই দাও, লাইটও তো নেই।
अन्नी भूत आ रहा है अन्नी। कौन है?
কি পরেশানির ভিতরে আছি, লাইট চলে যাচ্ছে বারবার, অসহ্য লেগে যাচ্ছে। হাই হ্যালো হাই হ্যালো, কি করব আজকে লাইভটা আমার ভালো করে হবে না আমি বুঝতেছি। লাইটে এত পরেশান করতেছে, তাহলে আমি লাইভটা করবো কিভাবে? বাবা, দেখলে এবার কি অবস্থা হলো। মাছ ভাজি আমি খাই, কিন্তু মাছ ভাজিতে আমি ঝাল খেতে পারি না, আর এই গরমে তো ঝাল বেশি দেবোই না, because খাওয়াই যাবে না। তো প্রথমে মাছগুলো দিয়ে দিই। এ দেখো কত বড় বড় মাছ।
ব্যাস হয়ে গেল। পাপা কোথায় এসে গেছে কি নিচে?
क्या पापा?
নিচে তাহলে মশা। আজকে এরকম ভাবে দেখো লাইভ, আমার লাইভ এখন কারা কারা আসছো, কারা কারা আমাকে দেখছো।
मम्मा, मम्मा, पापा वो आंकल वो आंटी है ना, वो आंटी है ना, वो उसने बात सुना पापा।
তো গাইজ কি করবো আমি বুঝতেছি না, লাইভটা আমি এন্ড করে দিচ্ছি। এভাবে তো লাইভ করা যায় না, তোমরা সবাই কিছু দেখতে পারতেছো না, বুঝতে পারতেছো না। তো যদি লাইট আসে তাহলে পরে আবার লাইভে আসবো, আর জানি না কি করবো। তো এখনের মতো সবাইকে বাবাই, টাটা।
मम्मा।